আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আমি এখন চরমোনাই জামিয়াতে আছি। আমি মোহাম্মদ মিরাজুল ইসলাম, ব্যবস্থাপনা পরিচালক, বাংলাদেশ পাওয়ার টেকনোলজি লিমিটেড। আমাদের কোম্পানির চেয়ারম্যানকে সবাই চিনেন আপনারা, সৈয়দ এসহাক মুফতি আবুল খায়ের সাহেব। আমরা বাংলাদেশে বৈদ্যুতিক সাবস্টেশন, জেনারেটর এবং লিফট নিয়ে কাজ করে যাচ্ছি আলহামদুলিল্লাহ। এবং আমাদের অনেক প্রজেক্ট বাংলাদেশে চলমান আছে, সারা বাংলাদেশব্যাপী আমরা কাজ করছি এবং কোয়ালিটি সম্পূর্ণ কাজ আমরা করে থাকি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছি ইউটিউব চ্যানেল এমটিসি মিডিয়ার পক্ষ থেকে। বাংলাদেশ পাওয়ার টেকনোলজি লিমিটেড এর সম্মানিত এমডি মোহাম্মদ মিরাজুল ইসলাম ভাইয়ের কাছ থেকে এই কোম্পানির গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, আপনারা সবাই শুনবেন আশা করি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ মিরাজুল ইসলাম, ব্যবস্থাপনা পরিচালক, বাংলাদেশ পাওয়ার টেকনোলজি লিমিটেড। টিটু ভাইয়ের সাথে আমি আজকে কথা বলতেছি, তো সে আমাকে প্রশ্ন করেছে। আসলেই আমরা সারা দেশব্যাপী আমাদের বৈদ্যুতিক সাবস্টেশন, জেনারেটর এবং লিফট নিয়ে আমরা কাজ করি আমাদের কোম্পানি। এবং চরমোনাই তো আমাদের কাজ চলমান আছে। আমরা এখানে দেড় মেগাওয়াট সাবস্টেশন ব্যবহার করেছি। এখানে টোটাল মাহফিলের জন্য আমাদের সাবস্টেশন এখানে ইউজ হয়। কোরআন শিক্ষা বোর্ডের জন্য আমাদের জেনারেটর আমরা দিয়েছি এখানে। আলহামদুলিল্লাহ বাংলাদেশে বড় বড় প্রতিষ্ঠানে আমাদের কোম্পানি বৈদ্যুতিক সাবস্টেশন, জেনারেটর এবং লিফট নিয়ে কাজ করে যাচ্ছে। এবং আপনারা জেনে খুশি হবেন যে আমরা ফায়ার সেফটি নিয়েও কাজ শুরু করেছি আলহামদুলিল্লাহ। এবং কোয়ালিটি, কমিটমেন্ট এবং সার্ভিসের উপরে আমাদের প্রাধান্য দেওয়া থাকে। ইনশাল্লাহ আমরা চেষ্টা করি গ্রাহককে সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য এবং আমাদের বিশ্বস্ততা ক্লায়েন্টদের কাছে আমরা উপস্থাপন করা, এটাই আমাদের কোম্পানির দায়িত্ব এবং এভাবেই আমরা কাজ করে যাচ্ছি আলহামদুলিল্লাহ।
বড় বড় কয়েকটা প্রতিষ্ঠানের নাম বলুন যেখানে আপনাদের কোম্পানি কাজ করছেন।
আমরা বিকন ফার্মাতে কাজ করছি, আমরা বেক্সিমকোতে কিছু কাজ করেছি, আমরা চরমোনাই জামিয়াতে দেড় মেগাওয়াটের কাজ করেছি, তারপরে আপনার আলকারিম জেনারেল হাসপাতালের টোটাল পাওয়ার স্টেশনের কাজ আমরা করেছি, তারপরে বুনিয়ানের কাজ করেছি। অনেক প্রজেক্ট আমরা করেছি আলহামদুলিল্লাহ। স্বনামধন্য কোম্পানি বাংলাদেশের মধ্যে অনেক কোম্পানির আমরা কাজ করেছি এবং আমরা নিউ মার্কেটের কাজ করছি আলহামদুলিল্লাহ। তো দেখা যায় কতটা বলবো, অনেক কাজ করছি আমরা বাংলাদেশে, শুক্রিয়া আল্লাহ পাকের।
এখানে বড় বড় কোম্পানি আপনাদের উপর কতটুকু আস্থা রেখে আপনাদেরকে কাজ দেয়?
আলহামদুলিল্লাহ, সেখানে আমরা বলবো আমরা শতভাগ সার্থক আমরা, যে আমাদেরকে মানুষ বিশ্বাস করে। আর আমরাও চেষ্টা করি আমাদের সর্বোচ্চ দিয়ে, আমাদের টোটাল সর্বোচ্চ দিয়ে একটা মানুষের যতটুকু সার্ভিস দেওয়া দরকার তার চেয়েও আমরা আমার চেষ্টা করি যে গ্রাহককে আমাদের শতভাগ আমাদের সার্ভিসটা দেওয়ার। আলহামদুলিল্লাহ, এভাবে প্রথম দিন থেকে আমরা কাজ করে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আপনি বলতে পারেন শতভাগ সফল না হলেও আলহামদুলিল্লাহ উল্লেখযোগ্য আমাদের একটা অবস্থান তৈরি হয়েছে টোটাল বাংলাদেশের মধ্যে পাওয়ার জগতে।
আপনাদের উপর যে বিশ্বাস রাখে, এটা কোন ক্ষেত্রে, কাদের জন্য?
আলহামদুলিল্লাহ, এটা হলো একটা কোম্পানির আপনার একটা, আমি এটাকে এভাবেই বলতে চাই যে একটা কোম্পানি যখন সে প্রতিনিয়ত কাজ করবে মার্কেটে, কোয়ালিটি, কমিটমেন্ট এবং সার্ভিসের উপরে প্রাধান্য দিবে, অবশ্যই সেই কোম্পানির সফলতা অবশ্যই তাকে ধরা দিবে ইনশাআল্লাহ।